Hello, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Samsung Galaxy S twenty three F E নেওয়ার জন্য এই বড় ভাই আসে, মেইন মূলত উনি আসছে এক্সচেঞ্জ করার জন্য। উনি একটা আইফোন অলরেডি ইউজ করে এবং সাথে আছে pick Google Pixel six use করতো। তো উনি ওইটা এক্সচেঞ্জ করে উনি স্যামসাংয়ের cutest phone S twenty three F E যেটা, ওইটা নিচ্ছে ব্ল্যাক কালারটি। এখন আনবক্সিং হবে ভাইয়া।
জি।
ভাইয়া এটা কি আপনি পছন্দ করছেন নাকি জোর করে পছন্দ করানো হয়েছে বলেন?
না, না, এটা আমি নিজেই পছন্দ করি।
নিজে আগে দেখে আসেন, পছন্দ করে আসেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিলাম, আপনার অনুভূতি কি আমাদের প্রতি বলেন?
না, অনুভূতি আপনাদের সার্ভিস অনেক ভালো লাগলো।
যা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অবশ্যই নেক্সট টাইম
এইটাই এটা কাস্টমার থেকে এটা এর থেকে বেশি আর কি শুনবো যে সার্ভিস ভালো লাগছে। তো এটা আমার বড় ভাই দূরে দূরে গেলে আপনি?
হ্যাঁ, সেটাই।
ও আচ্ছা, ওনার বড় ভাই আছে, ওনার ভিডিও করবে আইফোন নিলে নাকি?
হুম, হুম।
আচ্ছা, এটা ভাইয়া খোলেন, ছিঁড়ে ফেলেন সিলগুলো। ভাইয়া উনি এক্সচেঞ্জ করে নিচ্ছে গুগল পিক্সেল সিক্স, ওটা দিয়ে উনি এটা নিচ্ছে। এই ফোনটা খুবই সুন্দর একটা ফোন, ওনার এর সাথে যাবে। ছোট ফোনের মধ্যে বেস্ট একটা ফোন। দুইটা ফোন থাকলে ছোট ছোট ফোন ইউজ করলে দেখা গেছে হ্যান্ডি ইয়ে করা যায়, ভালো লাগে, কম্প্যাক্ট লাগে। হ্যাঁ, তো গ্রাফাইট কালার, এটা মূলত এটা ব্ল্যাক বলে না, গ্রাফাইট। এটা কিন্তু ডিফারেন্স, অনেক সুন্দর কালারটা। ভাইয়া কেমন লাগছে?
অনেক সুন্দর।
সুন্দর না? পছন্দ হয়েছে আপনার? আচ্ছা ভাইয়া, তো চার্জার কিনতে হবে, সাথে কিন্তু চার্জার থাকে না। বারবার সবাইকে আমি সবসময় বলে দিই, তো অনেকে এসে চার্জার দাবি করে, কিন্তু কোম্পানি যেখানে দেয় না ভাই, আমি কোত্থেকে দিব বলেন? তো এটা শুধু কেবল দিয়ে থাকে, ওটা একটা অ্যাডাপ্টার কিনতে হবে, ওটা অরিজিনালটাই আছে, ওটা আপনি অ্যামাজন থেকে নিতে পারবেন। ফোনটা একটু দেখাই ভাইয়া। বাহ, এই কিন্তু সাইডে এটার কারণে আরো সুন্দর লাগে, মানে সাইডের কালারটা একটু গ্রে টাইপের দিছে, এটা একটু গ্রাফাইট দিছে। এটা হচ্ছে Galaxy S twenty three F E fan edition বলে এটারে। এই যে সাইডে কিন্তু পলি করা থাকে, সাইডে পলি করা থাকবে।
না করেন।
তো ভাইয়া এক্সচেঞ্জ ইয়ে করে নিবে, এক্সচেঞ্জ করে নিচ্ছে এবং ওনার ডাটাগুলো এটার মধ্যে নিবে, তাই এটা ইয়ে করতেছি। তো এটার কিন্তু কালার হয়, চারটা কালার পাবেন এই ফোনটা, এবং চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, বা আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। আসলে সবাই ফোন দেয় রাত বেরাতে, তো একটু কষ্ট হয়ে যায়, মেসেজ দিলে দেখা গেছে আমি পরে দেখে অ্যান্সার দিয়ে দিই ইনশাল্লাহ সবাইকে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।